টুসকু কই দিছিলাম তার।
তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। চ্যানেলে নতুন হলে বা ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরো মজাদার ভিডিও পেতে। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো কাঁচা বাংলা চ্যানেলের শুটিং এর ফাঁকের কিছু অসাধারণ মজার দৃশ্য। তো আমি পুরো ভিডিও লাগাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
Ready, action.
Next.
আপনার তোরে কইয়ার ভিডিও দেখ রায়, হাস রায়, কিন্তু লাইক কমেন্ট কর রায় না। মনে রাখিও, আমি একদিন বিয়া করমু, দাওয়াত দিমু, আইবাই যাইবাই দেখবাই, কিন্তু খাইতে দিতাম নয়।
আমারে বিয়া করতে নি?
নেক্সট।
দূর যা মাইয়ে শুনবা।
নেক্সট।
অ্যাকশন।
না গো মাই, তোমারে মাই হইবার লাগে আনছো না। কিতা বে গুর কিতা হইছে? তোরে মাই কইতাম কিলা কিলা বিল।
Next.
Ready, action.
ওই বেটি, খালি তোর জামাই তোমার।
নেক্সট।
স্যার, আমার নাম মমতাজ আলী। ই গাঁর মানুষে আমারে
দুইটা গড়ি লাগাইলা তো।
নেক্সট।
ও মনির ভাই, আস্তা দিন দেখি খালি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে ভিডিও বানাই থাকো, কিতা আছে এটা?
তুমি আধা বেপারি, যা যার খবর লোয়াত লাগিও না, বহুতটা আছে ইটা।
দেখো কিতা আছে এটা?
পাগল আছে, ছাগল আছে, রোস্টার আছে, বোস্টার আছে। আমার লাখান বেকার মানুষ লাড়ি বেটি হওয়ার সুযোগ আছে, ও তুসকু সেলিব্রিটি হওয়ার সুযোগ আছে, ফার্স্ট বাচ্চার মা জোয়ান হওয়ার ফিল্টার আছে।
নেক্সট।
ওই তুই জানোস তো, বিগত এক সপ্তাহের ভিতরে কমসে কম আমি পাঁচখান মার্ডার করিয়া আসছি। আমি চাই না ছয় নম্বর মার্ডারও যাইতাম, যে এমনি দিমুনানি কুদালোর আগ দি রাইখলো টুল্লু দি।
এরা তুমি খালি আমার ঘরে আমি মাতো গেলি সামনে বার হইয়া মাতো, তুমি খালি অর্ডার দাও তো দেখবা তারে আমি কিতা করতাম পারি। খেয়াল লাগতো না, আমি একলা ঠিক করে লিমু তারে।
দেখ রে নি, দেখ রে নি, আমার বউর কতখান ক্ষমতা, আমি লাগতো না আনালো বনে খাই দি।
নেক্সট।
ডিয়ার এক্স, তুই না আমারে ছাড়িয়া গেছত গি, তেও কি হইছে মনে রাখিস, তোর হরুতারে চকলেট দিয়া আব্বা ডাকাইনি।
নেক্সট।
তোমার টুসকু এগু মার্কেটের ভিতরে মাতি দিছিলাম, মানে টুসকু কই দিছিলাম, তারা আসি আসি আসি।
কেন?
টুসকু বিয়া বাড়ি কইছিলাম না নি? ওই।